সোমবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে প্রদেশ কংগ্রেসের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিন কংগ্রেসের পক্ষ থেকে তাকে একটি বিস্তারিত স্মারকলিপি প্রদান করা হয়। প্রতিনিধি দলের উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অমিতাভ চক্রবর্তী, প্রশান্ত দত্ত, পার্থ ভৌমিক, আশুতোষ চট্টোপাধ্যায় এবং রোহন মিত্র। এসআইআর প্রক্রিয়ার সময়সীমা তিরিশ দিন বাড়ানোর দাবি তোলেন তারা। বিএলওদের ওপর বাড়তে থাকা কাজের চাপ ও মানসিক চাপের বিষয়টিও স্মারকলিপিতে গুরুত্বের সঙ্গে উল্লেখ করা হয় বলে তিনি জানান।
কিন্তু সেটা দেখা যাচ্ছে। আমাদের অভিযোগ খুব পরিষ্কার, এই এসআইআর প্রক্রিয়ার ভেতরে যে সমস্ত ভূত লুকিয়ে আছে তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। সাত দিন বাড়িয়েছেন মোটে, আর এটা আপনারা নিজেদের স্বার্থে বাড়িয়েছেন, বাংলার মানুষের স্বার্থে ইলেকশন কমিশন বাড়ায়নি সময়টা। তার কারণ বিএলও অ্যাপ কাজ করছে না বেশ কিছু জায়গায়, খোঁজ নিন। তারা যে এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনে পরিণত করবে, ডিজিটাইজ করবে, তার জন্য প্রপার ইনফ্রাস্ট্রাকচার নেই। নিজেদের মাছ শাক দিয়ে ঢাকার জন্য এই কারুকার্য হয়েছে, যেটা আমরা বিরোধিতা করি। আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যে সাত দিনের জায়গায় আরো একুশ দিন বাড়িয়ে তিরিশ দিন করা হোক, অন্তত তিরিশ দিন করা হোক, বাড়ানো হোক। আপনারা আপনাদের প্রসেসটা লম্বা করবেন, এনুমারেশন ফর্ম
এছাড়াও তারা জানান, তারা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু এর মধ্যে রাজনীতির অংশ রয়েছে, সেটা বাদ দিতে হবে।
যে ব্যবহার করছেন সেটা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক আকারে যাতে ইমপ্লিমেন্টেশন হয়, রুট লেভেল ইমপ্লিমেন্টেশন হয়। আর নির্বাচন কমিশন কেন চুপ করে বসে আছে বলুন তো পশ্চিমবঙ্গে? স্পেশাল অবজারভারকে আমরা বলেছি, সিও সাহেবকে হাজারবার বলেছি আমরা, এখানে bjp trinomul ন্যারেটিভ তৈরি করতে চাইছে। এই এসআইআরটাকে নিয়ে, নির্বাচন কমিশনটাকে নিয়ে একটা ফুটবল গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছে। এরা স্যান্ডউইচ করতে চাইছে নির্বাচন দপ্তরটাকে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বহুবার বলেছেন আমরা এসআইআর এর বিরোধী নই, কিন্তু এসআইআর এর ভেতরে কোনো রাজনৈতিক অংশ যদি থাকে সেটাকে বাদ দিতে হবে। আমরা রাজনৈতিক এসআইআর এর বিরুদ্ধে, আমরা বহুবার বলেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনারা।
এসআইআর ইস্যু নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। Bureau report, Ganga TV.